ভাই দুইটা তো চার কেজি হয়েছে, আর কিছু দিমু?
ছোট সাহেব, আর কিছু নেবেন নাকি?
তাহলে কিছু দেশি মুরগি নিয়ে নেন।
ওই চারটে দেশি মুরগি দাও।
আচ্ছা ভাই ঠিক আছে, দিতেছি।
তুমি কাইটা রেডি করে রাখো, আমরা পরে এসে নিয়ে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি কাইটা রেডি রাখতেছি, আপনারা যখন মন চায় এসে নিয়ে যান।
ছোট সাহেব, এরকম মাঝে মধ্যে বাজারে আসবেন, আসলে অনেক কিছু শিখতে পারবেন।
বাজারে অনেক গরম। আচ্ছা দেখবো নে।
গরম? তাইলে স্যার আপনি ফ্যানের নিচে একটু বসেন, আমি মুদি দোকান থেকে আমার জন্য দুইটা ডিম নিয়ে আসি।
দুইটা ডিম নেবেন? আপনার বাসায় না মানুষ চারজন, দুইটা ডিম দিয়ে কি করবেন?
আজকে দুইটা ডিম দিয়ে হয়ে যাইব। মা অসুস্থ, মার একটা ডিম দেই, আর পোলার পরীক্ষা তো ও একটা ডিম খায়। আপনার চাচি আর আমি ভাজি ভুজি দিয়ে খাই ফেলাই দিব। ছোট সাহেব, আপনি একটু ফ্যানের নিচে বসেন, আমি এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কাঁচামরিচ আজকে কয় টাকা কেজি?
কাঁচা মরিচের দাম জানে কি করবেন আপনি? প্রতিদিন নেন শুকনো মরিচ। শুকনো মরিচ কয় টাকার দিব হেটে কন?
আরে ওইটা তো নেই আমার জন্যে, আজকে স্যারের বাজার করতে আইছি। কাঁচামরিচ কয় টাকা করে নিবে সেইটা কও।
ও আচ্ছা, কাঁচা মরিচ দুইশো টাকা কেজি রাখা দেবো। কতখানি দিব ওইটা বলেন।
দুই কেজি দাও, আর আমার জন্য দশটা শুকনো মরিচ দিয়ে দিও।
শুকনা মরিচ খাইলে তো গ্যাস্ট্রিকের সমস্যা হবে, আপনি কাঁচা মরিচ নেন।
ছোট সাহেব, মরিচের দাম কত কইল শুনলেন না? দুইশো টাকাতে যদি আমি মরিচই নেই তাহলে তো অন্য বাজার করতে পারুম না। ওই আজকে কেটালো দেখতেছি না, কেটালো রাহ নাই?
হ আছে তো, এক দেড় কেজির মতো হইব, দিব নাকি?
হ দেও, ওই শুকনো মরিচটি আর আলুটি এক পলিথিনে বেরো।
আচ্ছা ভাই দিতেছি।
চাচা, কে আলু কি আবার?
কেটালো হইলো ভালো আলুর ভিতরে একটু পচা আলু থাকে, ওইগুলো বাইসা আলাদা করে, ওইগুলো একটু কম দামে পাওয়া যায়।
এই পচা আলু আপনি খাবেন কেমনে?
কাইটে ছিঁড়ে পচা।